পার্কিং টাইলসের ফ্যাক্টরিতে চলে এসেছি, একটু ডিফারেন্স আছে।
লাল কালো ঘেরে একই রেট।
কি
ঢাকার ভিতরে সর্বনিম্ন 1000 পিস হলে আমরা পৌঁছে দিই। 20-30 বছরের কিছু হবে না, কালার গ্যারান্টি।
পার্কিং টাইলস তৈরি হয়ে গেছে ভাই।
মালটা এখানে সাজিয়ে রাখা হয়, 4 দিন পরে মালটা খোলা হয়। পাইকারি দেই, দোকানদাররা আবার কাস্টমার থেকে খুচরা বিক্রি।
এগুলা কি ভাই? ঢাইস,
এগুলো হলো ডাইলস, এই রোদ পাথর, আমাদের ইম্পোর্টেড কেমিক্যাল।
3-4 পাথর। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা পার্কিং টাইলসের ফ্যাক্টরিতে চলে এসেছি। সরাসরি যারা ফ্যাক্টরি থেকে দেখে শুনে বুঝে পার্কিং টাইলস নিয়ে বিজনেস করতে চান, অথবা আপনি আপনার বাড়ির জন্য ব্যবহার করবেন বা পার্কিং এর জন্য, তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো আমরা কথা বলবো প্রতিষ্ঠানের ওনার হাসনাইন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই, অনেক ভালো আছি। আমরা তো অনেকের ভিডিও করি, সবাই বলে আমাদের নিজস্ব কারখানা, সবাই বলে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। তো আজকে সরাসরি যে অরিজিনাল ফ্যাক্টরির মালিক আপনার ভিডিও নিয়ে চলে আসলাম ভাই। হ্যাঁ, তো যদি সরাসরি কেউ এসে আপনাদের ফ্যাক্টরি দেখে ভিজিট করে নিতে চায়, কিভাবে আসবে ভাই?
আমাদের ফ্যাক্টরির লোকেশন উত্তরা দিয়াবাড়ি বোট ক্লাবের পিছনে, বিরুলিয়া জামাই বাজার ঈদগাহ মাঠ, ঈদগাহ মাটি টাইলস ফ্যাক্টরি। ওই যে আমাদের ঈদগাহ মাঠ, ঈদগাহ মাটি টাইলস ফ্যাক্টরি আমাদের।
জি জি, আচ্ছা
আর মিরপুর থেকে যদি কেউ আসতে চায় তাহলে মিরপুর মাজার রোড থেকে লেগুনায় করে বিরুলিয়া ব্রিজে নেমে এসে জামাই বাজার ঈদগাহ মাঠে আসলেই হবে।
আচ্ছা, মূলত যারা ব্যবসা করে তারাই আপনাদের কাছ থেকে বেশি নেয় ভাই,
আমরা সরাসরি দোকানে পাইকারি দেই, দোকানদাররা আবার কাস্টমার থেকে খুচরা বিক্রি করে।
তার মানে আপনার কাছ থেকে নিলে একেবারে কম দামে নিতে পারবে।
একবারে কম রেটে, পাইকারি রেটে আমার থেকে নিতে পারবে ফ্যাক্টরি থেকে।
আচ্ছা, তো এখানে কিভাবে কি তৈরি হয় আমরা একটু দেখাই চলেন। হ্যাঁ ভাই, কিভাবে পার্কিং টাইলস তৈরি হয় প্রসেসিংটাও দেখাবো, কি কি দিয়ে তৈরি হয়।
জি আসেন।
এগুলা কি ভাই? ঢাইস।
এগুলো হলো ডাইলস, এই রোদে শুকিয়ে মাল বের করা হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে ডাইস।
জি,
তারপরে কি কি দিয়ে তৈরি হয় ভাই বলেন তো?
আমাদের 3-4 পাথর, 3-4 পাথর।
হুম হুম, 3-4 পাথর। আচ্ছা, তারপরে হচ্ছে সিলেকশন বালু,
জি, তারপরে হলো সিলেকশন বালু। এই বালুর ভিতরে দেখেন হাফ হাফ পাথর মিক্স করা আছে, অর্ধেক বালু অর্ধেক পাথর মিক্স করা আছে।
মানে গুড়ি গুড়ি পাথর আছে তাই না?
জি জি জি,
ওকে, এরপরে এটা, এগুলো ডাইস ভাই।
এগুলো ডাইস।
পরে কিভাবে হয় আমরা একটু দেখাই চলেন।
তারপরে আমাদের ইম্পোর্টেড কেমিক্যাল, এটা হলো কেমিক্যাল, এটা চায়না থেকে ইম্পোর্ট করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে আমরা দেখাই।
তারপরে আমাদের এই রং, এটাও ইম্পোর্টেড, এটাও ইম্পোর্ট করা।
হ্যাঁ,
তারপর 7 রিং গোল্ড,
সাথে সিমেন্ট থাকে না?
সিমেন্ট হলো 7 রিং গোল্ড, সবচেয়ে ভালো মানের সিমেন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে ধাপটা আমরা একটু দেখাই চলেন।
তারপরে রং, কেমিক্যাল, সিমেন্ট, বালু, পাথর একসাথে মিক্স করে এখানে মিক্সার করে ওখানে ফর্মা ঢালা হয়, ফর্মা ঢালা হয়।
হ্যাঁ,
এখানে এটা হলো ফার্স্ট লেয়ার, এটা সেকেন্ড লেয়ারও হবে স্থায়িত্বের জন্য আর কি, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট করে আর কি।
জি জি, আচ্ছা
তারপরে মালটা এখানে সাজিয়ে রাখা হয়, 4 দিন পরে মালটা খোলা হয়।
আচ্ছা,
যেমন এই মালটা প্রস্তুত হয়েছে, এটা 4 দিন ছিল এখানে।
আচ্ছা,
4 দিন পর খোলা হয়েছে মালটা।
ওয়াও, দেখেন কি সুন্দর ভাবে একদম টাইলস পার্কিং টাইলস তৈরি হয়ে গেছে ভাই।
জি জি,
এইভাবেই তৈরি করা হয় এবং কমপ্লিট করার পরে যদি দেখাই, এইখানে ফুল কমপ্লিট করা ভাই না?
এইভাবে তৈরি করা হয়। জি, এগুলো 3-4 পাথর, 20-30 বছরের কিছু হবে না, কালার গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কমপ্লিট করা এগুলা। আচ্ছা, তো কমপ্লিট হওয়ার পরে আমরা যদি দেখাই, এখানে অনেক ডিজাইন আছে।
ঢাকার ভিতরে সর্বনিম্ন 1000 পিস হলে আমরা পৌঁছে দিব।
তাই
3-4 28 টাকা, 1 ইঞ্চি 35 টাকা।
তাই আচ্ছা, থিকনেসের উপরে ফিক্সড প্রাইস,
জি, ফিক্সড প্রাইস। জি, ফিক্সড প্রাইস। 3-4 হলো 28 টাকা আর 1 ইঞ্চি হলো 35 টাকা। ঢাকার ভিতরে লোড আনলোড আমাদের পৌঁছানো সহ, আর ঢাকার বাইরে হলে যাতায়াত খরচ পার্টির।
আপনার লোড আনলোড করে দেবেন। ওকে, আমরা আরো কিছু দামের আইডিয়া দিয়ে দিই ভাইয়া। হ্যাঁ
সেক্ষেত্রে লাল কারো গেলে একই রেট 28 টাকা 35 টাকা।
জি জি, 28 টাকা 35 টাকা।
আর হলুদের ক্ষেত্রে 2 টাকা বাড়তি, কারণ হলুদ রঙের দাম বাড়তি, মালের দামও 2 টাকা বাড়তি।
আচ্ছা, কালারের উপরে একটু ডিফারেন্স আছে।
লাল কালো গেরে একই রেট।
কি কি ডিজাইন আছে একটু আইডিয়া দিয়ে দিই, যে কোনো ডিজাইন করতে পারবেন না?
আমাদের বুতাম আছে, ষোলকার অ্যাম্বুশ আছে, ষোলকার ফুল আছে, ক্যাপসিল আছে, বক্স বিট আছে, আটিটা আছে।
হ্যাঁ,
আমাদের 15 থেকে 20টা ডিজাইন।
অনেক ডিজাইন আছে।
জি, 15 থেকে 20টা ডিজাইন মাঠের ভিতরে মাল রাখা আছে।
ওকে, একটু জি জি,
এই যে এরকম 4 দিন পরে রোদে বের করে তারপরে শুকিয়ে খোলা হয়। এই যে ফার্মা থেকে যে বক্স বিট কালো মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কমপ্লিট হয়ে গেল না? ওকে ওকে। তো ভিউয়ার্স দেখেন, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে কিভাবে পার্কিং টাইলস গুলো নিবেন আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো স্ক্রিনে জুড়ে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে একেবারে চিপ প্রাইসে ভালো মানের পার্কিং টাইলস নিতে পারবে।
জি,
ঠিক আছে, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।